কলাগুলো তো বতি হয়ে গেছে, কলাগুলো তো বেচারও দরকার। মেলাগুলো খান্দি হয়েছে, খান্দিগুলো বেচার দরকার। তাহলে ব্যাপারী কনে ভাই এখন?
হ্যাঁ ভাই, সন্ধ্যের সময় গাড়ি লোড হবে ভাই।
এ ওই না সে বল্টু ব্যাপারী যাচ্ছে। এ বল্টু, এ বল্টু, এদিকে আয়। এ আমি কয়খান কলা বেচবো, এদিকে আয়। তোরা বলে বড় ব্যাপারী।
কি হয়েছে চাচা? দাঁড়া, আসতেছি। কি হয়েছে চাচা, বলো।
এ বল্টু, তোরা তো সেদিনকার ছেলে পিলে, তোকে তো এখনো দুধে দাঁত ভাঙেনি, তা তোরা এলাকার বড় বড় ব্যাপারী হয়েছিস, তা আমার বাগানটা কিনিস তো। এ বল্টু, দেখ আমার এই বাগানটা কিনতে পারিস কিনা।
চাচা, তাহলে তুমি দাঁড়াও, আমার বড় ভাই ডেকে নিয়ে আসতেছি।
আচ্ছা, যা।
ভাই।
কি হয়েছে বল্টু?
আর ওই পাড়াতে কুতুব চাচা আছে না?
হ্যাঁ, কুতুব চাচা।
ওই কুতুব চাচা একটা কলা বাগান আছে, বিক্রি করবে। এই মোটা মোটা কলা ভাই, লস হবে না ভাই, লাভ হবে।
সেই লাভ হবে কিনতে পারলি?
হ্যাঁ ভাই, লাভ হবে, এই মোটা মোটা কলা ভাই।
তা ঠিক আছে, যদি লাভ হয় তাহলে চল, জ্বালাই একটা গোপাল, যদি খোলে কপাল।
চলো ভাই।
কুতুব চাচা আছে বাগানে?
হ্যাঁ, কুতুব চাচা আছে বাগানে।
তা চল, কুতুব চাচার বাগান কিনবো।
চলো ভাই।
এই, ওঠ, ওঠ। এই বল্টু, কুতুব চাচা কই? এ কুতুব চাচা! কুতুব চাচা!
এই যে বাবু, আমি এদিকে, এদিকে আইসো, এমনি আইসো।
अभी मजा आएगा ना भिड़ू। তুই ঘুমান করতেছিস? ওঠ।
হাতির মতো শরীর নিয়ে পরিষ্কার জায়গায় দাঁড় করে
এ উঠালে উঠালে রে বাবা।
ও কুতুব চাচা, এইটুক বাগান বিক্রি করবে তাই আমার ভাইরে খবর দিছাও?
ও সল্টু, তুমি এইটুক বাগান মনে করলে? তুমি বাগানটা কিনে নাও, তারপর দেখে নেই এইটুক কি কত বড়।
ও কুতুব চাচা, তুমি আমার যাই তাই ব্যাপারী মনে করলে? আমি বল্টুর ভাই সল্টু, আমি বল্টু না।
তাই কি হয়েছে? কত ব্যাপারী আসলো গেল, আমার বাগান ঠিকই রইল। পারলে তুমি আমার বাগান কিনে দেখাও।
তা চাচা, এ কি কলা চাচা?
তুমি এখনো কলা চেনো না, তুমি আবার ব্যাপারী হইছাও। এটা কি কলা তুমি এখন কতেও পারো না, আবার তোমার কলা বাগান কিনতে আইছাও।
এ বল্টু, ইয়ে কি কলা?
এ ভাই, তুই কলা চিনিস নে? এটা সাগর কলা। এ ভাই, থাক, আমি বুঝতে পারিছি তোর দ্বারাই কলা বাগান কেনা সম্ভব না। আর একটু থাকলে মার খাতে হবে।
ওরে বল্টু, তুই দাঁড়া। কলার ব্যাপারী এসে কলা আছে না?